Tripura র মনতাং ভ্যালিতে যে সৌন্দর্য রয়েছে সেটা বর্ণনা করার মতো ভাষা আমার নেই। এত সুন্দর একটা ভিউ আপনারা দেখতেই পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে রয়েছি, আমি abhijit prani, আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছু এই আমাদের ন্যাচারাল ভিউ, আমাদের বিভিন্ন গাছপালা কি সুন্দর এই জায়গাটাতে আপনারা দেখতেই পাচ্ছেন। এটা একটা শিলংয়ের কিছুটা ভিউ এখানটায় আমরা দেখতে পাই। যদি আমরা এই জায়গাতে আসি তবে খুব সুন্দর লাগবে। ঘর রয়েছে, পাহাড় পর্বত রয়েছে, গাছপালা রয়েছে, চারিদিকে এত একটা প্রকৃতির সৌন্দর্য। এই প্রাকৃতিক সৌন্দর্যেই আমি ভেসে বেড়াচ্ছি। প্রিয় বন্ধুরা, আমার মন একেবারেই এই জায়গাতে ছেয়ে গেছে। আমি বারবার বারে বারে এই জায়গাতে আসতে চাই। আপনারা চাইলে আসতে পারেন, এসে এই জায়গাটাকে উপভোগ করতে পারেন। কত সুন্দর একটি জায়গা। এখানে কলা গাছও আমরা দেখতে পাই। আমরা সামনে কিছু গাড়ি দাঁড়িয়ে রয়েছে দেখতে পাই, আরও কিছু গাছপালা দেখতে পাই। এটা এত সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্যের আবহে সব কিছু যেন ঘেরা রয়েছে। কুয়াশাপূর্ণ একটি জায়গা, কুয়াশার চাদরে সব কিছু যেন ঢাকা। আমি আশা করছি আপনাদের এই ভিউটা, এই সৌন্দর্যটা আপনাদের কাছে খুব ভালো বলে মনে হবে। দেখতে থাকুন, এটা খুব একটা সুন্দর একটি জায়গা। আমি আনন্দে আপ্লুত হয়ে গেছি এই এখানটায় এসে এই জায়গাটাকে দেখে। এখানে এই দেখতেই পাচ্ছেন, এই আমাদের এটা এন্ট্রান্স, এই দিয়ে মানুষরা ঢুকবে, ঢুকে বিভিন্নভাবে মানুষরা দেখবে।